আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। অনেকেই আপনারা জানতে চেয়ে থাকেন যে ব্লগিং প্ল্যাটফর্মে যে সকল অ্যাড নেটওয়ার্কগুলি ব্যবহার হয়ে থাকে, ২০২৫ সালে আমরা যারা ব্লগিং সেক্টরে কাজ করতে আগ্রহী অথবা কাজ শুরু করে দিয়েছি, তো আমরা অনেকেই জানি না যে কোন অ্যাড নেটওয়ার্কগুলি সবচেয়ে জনপ্রিয়, কোন অ্যাড নেটওয়ার্কগুলি নিয়ে আমাদের কাজ করা প্রথম অবস্থায় দরকার, কোন অ্যাড নেটওয়ার্কগুলি অ্যাপ্রুভাল পাওয়ার জন্য কি কি শর্ত রয়েছে, এই সকল বিষয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে কাভার করব যে একজন নতুন হয়ে থাকলে কোন অ্যাড নেটওয়ার্ক দিয়ে আপনি শুরু করবেন এবং বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় অ্যাড নেটওয়ার্কগুলি কোনগুলি, যেগুলি একদমই বিশ্বস্ত। এবং ভিডিওটির শেষে আমি আপনাদেরকে দুটি অ্যাড নেটওয়ার্কের একদম প্রুফ সহ দেখাবো। আপনারা এই কম্পিউটার স্ক্রিনের এই প্রুফটি দেখে নিজেই ডিসিশন নিতে পারবেন যে কোন অ্যাড নেটওয়ার্ক নিয়ে আপনার কাজ করা উচিত। তো এই বিষয়টি আমার কাছে মনে হয়েছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি যে প্ল্যাটফর্মে কাজ করব, আমি যে সেক্টরে কাজ করব, সেই সেক্টরের মোস্ট পপুলার Ad Network এবং এদের বিশ্বস্ততা এবং অ্যাপ্রুভাল পাওয়ার এবং এদের সীমাবদ্ধতা সম্পর্কে আমার জানা অতীব জরুরি। তো চলুন সম্পূর্ণ এই বিষয়টি আমরা জেনে নিই।
শুনেন ভাই আপু, নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, সাবস্ক্রাইবার বাড়াইতে চান, ভিডিওতে watch time, like, comment, share আর ভিউজ লাগবে, তাহলে দেরি কিসের? একটা জব দেন এখনই workupplace.com-এ। এটা হলো বাংলাদেশের ভরসার মাইক্রো জব সাইট। আর কিছু জানবার থাকলে সোজা ইনবক্স করেন facebook.com/workupplace। চলেন কাজ শুরু করি।
অলরাইট, তো আমি আপনাদেরকে 5টি অ্যাড নেটওয়ার্ক সম্পর্কে জানাবো যা অল ওয়ার্ল্ডে খুবই বিশ্বস্ত প্ল্যাটফর্ম। তো প্রথমটি হচ্ছে Ezoic এআই ভিত্তিক প্রিমিয়াম Ad Network. এখন অনেকে প্রশ্ন করে থাকে যে Ezoic এআই ভিত্তিক প্রিমিয়াম এবং গুগল অ্যাডসেন্স প্রিমিয়াম। তো আমাদের অল ওয়ার্ল্ডে দুটি Ad Network প্রিমিয়াম, একটি হচ্ছে Google AdSense Ad Network, আরেকটি হচ্ছে Ezoic এআই ভিত্তিক প্রিমিয়াম Ad Network. এখন গুগল অ্যাডসেন্স নর্মালি অটো কিন্তু প্রিমিয়াম, আর Ezoic Ad Network এআই ভিত্তিক প্রিমিয়াম Ad Network. এখন এআই ভিত্তিক কেন? তা হচ্ছে Ezoic Ad Network normally আপনারা অনেকে শুনে থাকবেন যে অ্যাডেক্স অ্যাপ্রুভাল এই সম্পর্কে অনেকেই এই সেক্টরে ভিডিও দেখে থাকেন। এই অ্যাডেক্স অ্যাপ্রুভালের যে সকল কোম্পানি থাকে সেই ক্যাটাগরিতে কিন্তু Ezoic এই কোম্পানিটি রয়েছে। অর্থাৎ আপনার এআই ভিত্তিক সব কিছু তারা অপটিমাইজেশন করে, অ্যাডগুলি শো করে এআই ভিত্তিক। এবং এই Ezoic অ্যাড নেটওয়ার্কের আপনার সম্পূর্ণ ক্রাইটেরিয়াগুলি গুগল অ্যাডসেন্সের সঙ্গে 90% মিল রয়েছে। আপনার এই অ্যাড নেটওয়ার্কে ওয়েবসাইটের অ্যাপ্রুভাল নিতে হলে আপনার ট্রাফিক থাকতে হবে প্রচুর পরিমাণে এবং আপনাকে এই Ezoic অ্যাড নেটওয়ার্ককে অ্যাপ্রুভাল নিতে হলে অবশ্যই আপনাকে ক্লাউডফ্লেয়ারে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। পাশাপাশি আপনাকে Ezoic Ad Network নিয়ে যখনই আপনি কাজ করবেন, প্রথম অবস্থায় আপনার অ্যাডগুলি লোড হতে অনেক সময় লাগবে, যা আপনার ওয়েবসাইটের এসইও এবং ট্রাফিক কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি 7 দিন থেকে 15 দিনের মধ্যেই কিন্তু সম্পূর্ণভাবে তারা আপনার সাইটটি অডিট করে একদম রেগুলার বেসে তারা কিন্তু সব কিছু কাস্টমাইজেশন রেডি করে একদম ইউজার ফ্রেন্ডলি অ্যাডগুলি শো করে এবং আপনার আর্নিংগুলি শো করে। আরেকটি বিষয় হচ্ছে গুগল অ্যাডসেন্সে যে অ্যাড রেভিনিউ দিয়ে থাকে তার থেকে 10 গুণ বেশি অ্যাড রেভিনিউ কিন্তু এই Ezoic Ad Network দিয়ে থাকে। তবে Ezoic অ্যাড নেটওয়ার্কে অ্যাপ্রুভাল থেকে শুরু করে আপনার সাইটে অ্যাড প্লেসমেন্ট এবং তাদের ক্রাইটেরিয়াগুলি বুঝতে এবং তাদেরকে সময় দিতে প্রচুর সময় লেগে যায়। তো ফাইনালি আমরা বলতে পারি এই অ্যাড নেটওয়ার্কটি আসলে প্রফেশনাল লেভেল যারা তাদের জন্য প্রযোজ্য। অলরাইট, দ্বিতীয় যে অ্যাড নেটওয়ার্কের কথা বলবো এটি হচ্ছে মোস্ট পপুলার Monetag। তো Monetag নিয়ে আপনারা অনেকেই কাজ করেন, অনেকেই এই অ্যাড নেটওয়ার্ক সম্পর্কে জেনেছেন। তো Monetag Ad Network মূলত যারা একদমই বিগিনার তাদের জন্য সবচেয়ে পারফেক্ট। Monetag অ্যাড নেটওয়ার্কের কিছু বিষয় হচ্ছে যারা পপ আন্ডার বা পুশ এই টাইপের যারা অ্যাড দেখাতে চায় তাদের জন্য Monetag Ad Network একদম পারফেক্ট। এই অ্যাড নেটওয়ার্কের সুবিধা হচ্ছে দ্রুত আপনি অ্যাপ্রুভাল পাবেন, কোনো ধরনের ক্রাইটেরিয়ার তেমন প্রয়োজন আসবে না। এছাড়াও বিভিন্ন ধরনের অ্যাড ফরম্যাট আপনি ব্যবহার করতে পারবেন। আর সীমাবদ্ধতা হচ্ছে গুগল অ্যাডসেন্সের সঙ্গে যেহেতু সম্পৃক্ততা নেই, অ্যাট এ টাইমে আপনি গুগল অ্যাডসেন্স এবং Monetag ব্যবহার উপযোগী হবে না। এছাড়াও অনেক সময় লো কোয়ালিটি অ্যাডগুলি অটোমেটিকলি আপনার সাইটে ভিজিবল হবে। এখন কথা হচ্ছে Monetag Ad Network কোন ওয়েবসাইটগুলিতে ব্যবহার উপযোগী। যারা এন্টারটেইনমেন্ট ওয়েবসাইট খোলে, যারা মুভি ডাউনলোডিং ওয়েবসাইট খোলে তাদের জন্য পারফেক্ট একটি Ad Network হচ্ছে Monetag Ad Network. তৃতীয় যে অ্যাড নেটওয়ার্কের কথা বলবো তা হচ্ছে বাংলাদেশে একদম উদয়মান একটি Ad Network অ্যাডভার্টিকা। অ্যাডভার্টিকা কাদের জন্য বা এটার সুবিধা কি? অ্যাডভার্টিকা আপনি একদমই নতুন যারা সাইট তৈরি করেছে তাদের জন্য এবং যারা গুগল অ্যাডসেন্স বা অন্যান্য প্রিমিয়াম অ্যাড নেটওয়ার্কে আপনারা ডিসেবল হয়ে গেছে অ্যাকাউন্ট অথবা আপনারা অ্যাপ্রুভ পাচ্ছেন না তাদের জন্য এই সাইট। তবে তুলনামূলক রেভিনিউ খুবই কম দিয়ে থাকে এবং তাদের সাইটের রিপোর্টিং সিস্টেম ততটা ভালো না। তবে সুবিধা হচ্ছে যে কোনো ধরনের ভিজিটর অর্থাৎ লো ভিজিটর দিয়েও আপনি দ্রুত এই সাইটে অ্যাপ্রুভাল নিয়ে আসতে পারবেন এবং এখান থেকে আপনারা মিনিমাম একটি আর্নিং প্রতি সপ্তাহে, প্রতিদিন, প্রতি মাসে করতে পারবেন। অলরাইট, এখন আপনাদের সবচেয়ে জনপ্রিয় বর্তমানে Adsterra Ad Network নিয়ে কথা বলবো। যারা আপনারা যে কোনো ধরনের মাঝারি টাইপের ভিজিটর আপনার ওয়েবসাইটে আসে গুগল অ্যাডসেন্স আপনি পাচ্ছেন না, আপনি নতুনভাবে সাইট ক্রিয়েট করেছেন, যে কোনো নিশের উপরে সাইট, কোনো অসুবিধা নেই, আপনি অ্যাডস্টেরা খুব দ্রুত অ্যাপ্রুভাল নিয়ে এখানে সব ধরনের ফরম্যাট, বিশেষ করে pop under, social, native, banner, এই সকল অ্যাডগুলি বসিয়ে আপনি কিন্তু এখান থেকে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। এটির আর্নিং রেভিনিউ গুগল অ্যাডসেন্স থেকে একদম কম বলবো না, মোটামুটি ভালো বলবো যে বর্তমান যদি আপনি চিন্তা করে থাকেন এবং অল্প ট্রাফিকে ভালো অ্যাড ইমপ্রেশন নিয়ে আর্নিং করতে চান, সেটি আপনি পারবেন। সুবিধা হচ্ছে মিনিমাম $5 হলে আপনি পেমেন্ট উইথড্র দিতে পারবেন এবং এখানে রেফারাল করেও আপনি ভালো আর্নিং করতে পারবেন। পাশাপাশি ডিরেক্ট লিঙ্ক নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। এই অ্যাড নেটওয়ার্কে দুটি অসুবিধা বা সীমাবদ্ধতা রয়েছে। একটি হচ্ছে কিছু বিজ্ঞাপন অর্থাৎ অ্যাডগুলি অ্যাডাল্ট অ্যাড, যেগুলি আসলেই সোশ্যাল সমাজে আপনি চাইলেও দেখাতে পারবেন না। দ্বিতীয় বিষয় হতেছে এটাতে যেহেতু পপ আন্ডার অ্যাডগুলি কাজ করে থাকে, ডে বাই ডে আপনার এসইও এবং ইউজার এক্সপেরিয়েন্স কিন্তু সাইট থেকে হারিয়ে যাবে। তবে যারা নতুন, বিশেষ করে আপনি যদি প্রচুর ট্রাফিক নিয়ে আসতে পারেন, আপনি যদি মার্কেটিং করতে পারেন, তাহলে আপনি কিন্তু এই অ্যাড নেটওয়ার্ক থেকে প্রতি সপ্তাহে প্রতি মাসে সুইটেবল একটি আর্নিং জেনারেট করতে পারবেন। অলরাইট, এখন কথা বলবো সবচেয়ে মোস্ট পপুলার অল ওয়ার্ল্ডে প্রিমিয়াম Ad Network হচ্ছে গুগল অ্যাডসেন্স। এখন গুগল অ্যাডসেন্স পাওয়ার সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি এবং এই অ্যাড নেটওয়ার্ক সবচেয়ে ভালো হওয়ার কারণ যে গুগলে আপনি যদি সঠিকভাবে আপনার সাইটটিকে এসইও করতে পারেন, র্যাঙ্কিংয়ে নিতে পারেন, গুগল নিউজ ফিচার রয়েছে, গুগল ডিসকভার ফিচার রয়েছে, এই সকল ফিচারে আপনার কন্টেন্ট নিয়ে যেতে পারেন, তাহলে প্রচুর পরিমাণ ট্রাফিক কিন্তু নিয়ে আসতে পারবেন এবং গুগল অ্যাডসেন্সের আর্নিং রেভিনিউ কিন্তু ভালো মোটামুটি বলা যায়। তবে বর্তমানে একটু ঝামেলা রয়েছে। বর্তমানে রেভিনিউটি যারা বিশেষ করে বাংলাদেশ থেকে কাজ করে থাকে রেভিনিউটি কম দিতেছে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গুগল অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পাওয়াটা সবচেয়ে বড় বিষয়, কারণ গুগল অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পাওয়ার জন্য তাদের কন্টেন্ট পলিসি, তাদের ক্রাইটেরিয়া, তাদের এসইও, তাদের রেসপন্সিভ মোবাইল ভার্সন এবং ডেস্কটপ ভার্সনে যে থিম লেআউট, বিভিন্ন ধরনের পেজেস, সকল বিষয়গুলি নিয়ে কিন্তু গুগল অ্যাডসেন্স পাওয়া খুবই জটিল। তবে আপনাদের জন্য যেহেতু বলেছিলাম ভিডিওটি শেষে একটি চমক রয়েছে, আমি আপনাদেরকে কিছু প্রুফ দিব, সেখান থেকে দেখে আপনি নিজে ডিসাইড করতে পারবেন শুরুতে অথবা মাঝপথে অথবা অ্যাডভান্স লেভেলে কোন অ্যাড নেটওয়ার্কটি নিয়ে কাজ করা আপনার জন্য বর্তমানে ২০২৫ সালে সবচেয়ে ভালো। অলরাইট, তো আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে চলে এসেছি। আপনারা স্ক্রিনে আমার একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে যেমনটি বলেছিলাম যে কোন অ্যাড নেটওয়ার্ক আপনার জন্য বিগিনার, অ্যাডভান্স এবং ফিউচারে বর্তমানে জনপ্রিয় এবং ভালো, বিশ্বস্ত এবং ভালো আর্নিং দিয়ে থাকে।
তার প্রুফ হিসাবে আপনাদেরকে দুটি স্ক্রিনশট দেখাবো। তো আপনাদেরকে ফার্স্টেই দেখাচ্ছি একটা স্ক্রিনশট। আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনশট যারা এই প্ল্যাটফর্মে ইতিপূর্বে কাজ করছেন তারা চিনে ফেলবেন, এটি কিন্তু অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্কের স্ক্রিনশট। এখানে দেখুন লাস্ট 7 দিনে ইমপ্রেশন মিলিয়ে কিন্তু একটি নতুন ওয়েবসাইটে $3.5 মতো আর্নিং হয়েছে। এখন সেম ওয়েবসাইটের আপনাদেরকে এক মাসের আমি রেজাল্ট দেখাই। সেম ওয়েবসাইট দেখুন লাস্ট 28 দিনে এখানে দেখুন সিপিসি মাত্র 1 সেন্ট, ক্লিক এসেছে 238টি। সেম ওয়েবসাইটে এখান থেকে দেখুন এক মাসে আর্নিং হয়েছে $2 উপরে। আর আপনি যদি অ্যাডস্টেরাতে সেম ওয়েবসাইট দেখেন 7 দিন যুক্ত করে এখান থেকে আর্নিং হয়েছে 3.325 সেন্ট, অর্থাৎ $3.5 মতো। এখন অনেকেই প্রশ্ন করে এবং অনেকেই এখনো পর্যন্ত 90% এই সেক্টরে যারা কাজ করে, কাজ করতে চাচ্ছে, তারা গুগল অ্যাডসেন্সের জন্য পাগল। তো আমি তাদেরকে বলবো 2025 সালে একটা সময় ছিল যে গুগল অ্যাডসেন্স থেকে হাজার হাজার ডলার আমি নিজেও আর্নিং করেছি। তো এখন বর্তমানে আপনি যদি আর্নিং জেনারেট করতে চান, ভালো আর্নিং জেনারেট করতে চান, তাহলে আপনাদেরকে একদম লাইভ দেখালাম যে Adsterra Ad Network কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই বিশ্বস্ত। বিভিন্ন ধরনের অ্যাড প্লেসমেন্ট করতে পারবেন, কারণ অ্যাডের ইমপ্রেশন কিন্তু এখানে আসে এবং একটু টেকনিক দিয়ে আপনি যদি ডিরেক্ট লিঙ্কগুলি নিয়ে পাশাপাশি প্রতিদিন 50টি ডিরেক্ট লিঙ্ক আপনি মার্কেটিং করতে পারেন, আপনার সিপিএম $1 উপরে থাকবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এবং আপনাদেরকে একটা সিরিজ ভিডিও চলছে, সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে অ্যাডস্টেরাতে কিভাবে পেইড এবং ফ্রিতে মার্কেটিং করে ভালো আর্নিং জেনারেট করা যায়। তো অনেকেই এই ভুল ধারণা নিয়ে বসে আছে, মনে করে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গে সে মনে হয় প্রতি মাসে 500 থেকে $1000 আর্নিং করবে। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, প্রতিদিন মিনিমাম 10 থেকে 20 জন ব্যক্তি আমাকে মেসেজ করে যে আমার ভিডিওগুলি দেখে তারা গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ পেয়েছে, কিন্তু কোনোভাবেই তারা ভালো একটি আর্নিং জেনারেট করতে পারছে না। আজকের যে স্ক্রিনশট আপনাদেরকে দেখালাম, এই আমি আমার একজন সাবস্ক্রাইবারকে দিয়েছি, সে মাত্র 7 দিন গুগল অ্যাডসেন্সের অ্যাডগুলি বন্ধ রেখে এটি চালিয়েছে এবং $3.5 মতো আর্নিং হয়েছে। আর গুগল অ্যাডসেন্স থেকে 28 দিনে সে 2.13 অর্থাৎ $2 উপরে আর্নিং করেছে। তাহলে আপনি নিজেই চিন্তা করেন যে কোন Ad Network নিয়ে আপনার শুরু করা উচিত। আপনারা অনেকেই হয়তোবা জানেন না যে প্রতি মাসে $1000-এরও উপরে একটি ব্লগ ওয়েবসাইট থেকে এই অ্যাডস্টেরা থেকে আর্নিং করা সম্ভব। এটি আমি বলছি না, আমার নিজের এক্সপিরিয়েন্স এবং তারা যে আর্নিং দিচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করলে আপনি দেখতে পাবেন। তো আশা করছি আপনারা যারা এই সেক্টর নিয়ে কাজ করছেন, কাজ করার কথা ভাব, কোন অ্যাড নেটওয়ার্কগুলি আপনার জন্য পারফেক্ট, যে কয়টি অ্যাড নেটওয়ার্কের কথা বলেছি, যে কোনো একটি অ্যাড নেটওয়ার্ক যে সকল সুবিধা অসুবিধা সীমাবদ্ধতা সকল বিষয় আলোচনা করেছি। ভালো মন্দ আপনি ডিসাইড করে আপনি বুঝতে পারবেন যে আপনার সাইটের জন্য কোন অ্যাড নেটওয়ার্ক দিয়ে শুরু করা উচিত। তো আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলবো যে গুগল অ্যাডসেন্সের অ্যাডসেন্স পেতে আপনার 6 মাস, 3 মাস, 2 মাস লেগে যায়, আর আপনি অ্যাডস্টেরা শুরুর দিন থেকে আর্নিং করতে পারবেন। এখন ডিসিশন আপনার। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।